আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নোয়াখালী সুবর্ণচর ১ নং সজ্জপুর ইউনিয়নের সম্মানিত ৪ নং ওয়ার্ডবাসী, আমাকে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য আমার ওয়ার্ডের অনেক দেশপ্রেমিক অসহায় গরিব মানুষ উৎসাহ করেছেন। এরই মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন, হুজুর আপনি যে ভোট করবেন আপনার কয় লক্ষ টাকা আছে? প্রিয় বন্ধুগণ, আমি মনে করি যদি আমি ভোটে অংশগ্রহণ করি, আমার পরিবার পরিজনকে আমাকে সুখে শান্তিতে রাখার জন্য, দেশ এবং জাতির অর্থ মেরে খাওয়ার জন্য, তাহলেই আমি মনে করি আমার নিজের কিছু টাকা লাগবে, যেগুলো দিয়ে আমি দেশ এবং জাতিকে ঠকানোর জন্য কিছু টাকা বিলীন করে দিব। সম্মানিত আমার দেশের সর্বস্তরের ধনী গরিব মেহনতি সকল শ্রেণীর বন্ধুকে বলছি, আমি যদি ভোট করতেই হয় আর যদি ভোট করি, সেটা হবে আপনাদের জন্য, আপনাদের মেহনত, আপনাদের অর্থ সকল কিছু দিয়েই আমি ভোট করতে চাই। সার্বিক সহযোগিতা আপনাদের। আমি ভোট করতে হলে আপনাদের সকল প্রকারের সহযোগিতা লাগবে, কারণ আমি চুরিও করব না, দেশ এবং জাতির হক নষ্ট করব না ইনশাল্লাহ। তাহলে আমার অর্থের কেন প্রয়োজন হবে? আমার মনে যে আকাঙ্ক্ষা, যদি আপনার মনে সেই আকাঙ্ক্ষা থাকে, দেশ এবং জাতিকে একজন দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত দেশ এবং দেশের মানুষ প্রেমিক প্রতিনিধি।